এই যে দেখেন অন্ধকার, এই অন্ধকারের পরে আলোর দিশা অবশ্যই ফিরে পাবেন। আর অন্ধকার দেখলে হতাশা হইতে নাই, অন্ধকারের শেষেই আলোর দিশাগুলা ফিরে আসে। তাই প্রত্যেকটা মানুষের জীবন চলার পথে কখনো আলো আর কখনো অন্ধকার, এভাবে অনেক কিছু মিলিয়ে একটা জীবন পথ চলে। তাইলে আপনারা যদি আলোর দিশা সর্বনিয়তই রাখতে চান, তাহলে সুফিবাদের কাছে হাত রাখেন, হাত রাখেন আহলে বায়াতের কাছে। আর আপনারা আহলে বায়াতে গ্রহণ না করা পর্যন্ত কখনোই ইবাদতের দিশাগুলা খুঁজে পাবেন না। তাই জীবনের দিশা খুঁজে পেতে হলে একমাত্র আহলে বায়াত ছাড়া আর অন্য কোনো পন্থায় আপনি আল্লাহ রাসূলকে লাভ করা সম্ভব নয়। দেখেন, শরীয়তের লোকগুলা সর্বনিয়তই আপনাদেরকে নামাজ, রোজা, কালেমা, হজ, জাকাতের কথা বলতেছে, কিন্তু তারা নিজেরাই তো কোনোদিন আমি দেখি নাই জাকাত দিতে, তাদের নিজেদেরকে দেখি নাই কোনোদিন মিলাদ পড়তে। আজ কাজেই যে যেটা না করে সেটা যদি বলে তাহলে মানুষ শোনে না। ঠিক তদ্রূপ আমাদের দেশে মোল্লা মুন্সিরা সর্বনিয়তই এই ভয়ভীত দেখায়, দুযোগের কথা কয়, কিন্তু আসলে তারা নিজেরা ওরকম সাবধান হয় নাই, হয় নাই বিদেই সাধারণ মানুষও ওই জিনিসগুলো শিখে না। তাই আজকের আপনাদের কাছে একমাত্র জীবন চলার সেই আলোর দিশারিগুলা পেতে হলে সুফিবাদের অঙ্গ সংগঠন হন এবং আহলে বায়াতের পক্ষে আসুন। আহলে বায়াতের হাতে হাত রেখে তওবা পড়ে আপনি ইবাদত শুরু করুন, তাহলে আপনি সেই শেষ পর্যন্ত আপনার জীবনটা আলোর দিশায় থাকবে। প্রিয় ভাইয়েরা, আজকের এই কথা এখানেই, অন্য এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে আবার দেখা হবে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ হবে। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।